তো এই দেখেন, আজকে জনতা হ্যাচারিতে থ্রি জি রুই উঠানো হয়েছে। এক একজন পার্টি নিবে, প্রায় হাজার বিশেক মাছ উঠানো হয়েছে। দেখেন মাছের সাইজটা কত সুন্দর। এটা হলো থ্রি জি রুই, থ্রি জি রুই মাছের পোনা। এগুলি খুব দ্রুত বর্ধনশীল এবং মাছ অনেক দ্রুত বড় হয়, খাইতে সুস্বাদু, বাজারের ব্যাপক চাহিদা রয়েছে। দেখেন মাছের সাইজটা। যারা যারা থ্রি জি রুই নিতে চান, নেওয়ার আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, যদি কেউ চান হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।